বাংলাদেশ যে ম্যাচটা জিতলো, একবার মনে হচ্ছিল যে এই ম্যাচটা বাংলাদেশ ফাইটই করতে পারবে না। তার পরক্ষণেই মনে হলো যে বাংলাদেশ তো এই ম্যাচ ইজিলি জিতে যাচ্ছে। তার পরক্ষণেই মনে হলো যে না, বাংলাদেশ তো এই ম্যাচ জিততে পারবে না, শেষ, ম্যাচ তো হাতে থেকে বের হয়ে গেছে ভাই। তারপরে বাংলাদেশ আবার যেভাবে জিতলো, এক কথায় আউটস্ট্যান্ডিং, এক কথায় অসাধারণ। আমি ভাবতে পারিনি বাংলাদেশ আজকের এই ম্যাচ জিতবে, আমি কল্পনা করতে পারিনি। এত কম রানে ফাইট করে এতবার রং বদলানো, ভাই হার্টের রোগী যারা, তারা আসলে খেলা দেখাই উচিত না বাংলাদেশের। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. Bangladesh এবং শ্রীলঙ্কার সেকেন্ড ওয়ানডে ম্যাচ নিয়ে কথা বলছিলাম। বাংলাদেশ ষোলো রানে এই ম্যাচ জিতে সিরিজে কিন্তু সমতা নিয়ে আসলো। প্রথম ম্যাচ শ্রীলঙ্কা জিতেছে সাতাত্তর রানে, আর সেকেন্ড ম্যাচ বাংলাদেশ ষোলো রানে জিতে তিন ম্যাচ সিরিজের এক একে সমতা আনলো। শুরু থেকে যদি বলি, বাংলাদেশ শুরুটা করেছিল একটু নড়বড়ে অবস্থায়, কারণ তানজিদ হাসান তামিম প্রথম ম্যাচে রান করেছিল, কিন্তু এই ম্যাচে রান করতে পারে নাই। অফ স্টাম্পের অনেক বাইরের বল সে খেলতে গিয়ে উইকেট কিপারের কাছে ক্যাচ দিয়ে আউট। পরবর্তীতে শান্ত এবং পারভেজ হোসেন ইমন কিন্তু একটা ছোটখাটো একটা পার্টনারশিপ করে। শান্ত আউট হয়ে গেল, পারভেজ হোসেন ইমন কিন্তু তার সাহসিকতা দেখিয়েছে সেকেন্ড ওয়ানডেতে। টি টোয়েন্টিতে যেমন মারমুখী, ওয়ানডেতেও কিন্তু সে বাজে বল পাওয়া মাত্রই চার ছক্কা হাঁকিয়েছে। তার সিক্সটি প্লাস স্কোরটা বাংলাদেশের হাইয়েস্ট স্কোর এবং বাংলাদেশের যে দুইশত আটচল্লিশ হয়েছে সেটা তার অবদান অনেকখানি। নাজমুল হোসেন শান্ত আউট হওয়ার পরে তাওহিদ হৃদয় কিছুটা স্লো স্টার্ট পেলেও পরবর্তীতে কিছুটা স্ট্রাইক রুটে ট্রাই করেছে, বাট আমার কাছে মনে হয় নাই যে তার স্বাভাবিক খেলা সে খেলতে পেরেছে। ফিফটির দেখা পেয়েছে, কিন্তু তার স্বাভাবিক খেলায় সে খেলতে পারেনি। পরবর্তীতে যখন পারভেজ হোসেন ইমন সিক্সটি সেভেন রানে আউট হলো, বাংলাদেশের অধিনায়ক মেহেদী হাসান মিরাজ পুল শট খেলতে গিয়ে উইকেট উইকেটটা বিলিয়ে দিয়ে আসছে। তারপরে শামীম হোসেন পাটোয়ারিকে জাকের আলীর অনেকের আগে নামানো কতটা যুক্তিকতা আমি আসলে বুঝতে পারলাম না, কিন্তু যতটুকুই খেলছিল ভালোই খেলছিল। আবারও সে পুল শট খেলতে গিয়ে উইকেট দিয়ে আসছে।
পরবর্তীতে যখন দুইশো থেকে দুইশো আঠারো হতে হতে এই জায়গাটাতে বাংলাদেশ নয় উইকেট চলে যায়, দুইশো পর্যন্ত পাঁচ উইকেট, তখন ওই জায়গাটাতে তিন চার উইকেট একসাথে চলে যায়। সেখানে আমি ভাবছিলাম যে না, এবার বুঝি আর হলো না। তাওহিদ হৃদয়ের রান আউটটা দৃষ্টিকটু লেগেছে এবং যেভাবে উইকেট দিয়ে এসছে বাংলাদেশ লাস্টের দিকে দৃষ্টিকটু লেগেছে। তো সেই জায়গা থেকে আমি ভাবছিলাম যে দুইশো বিশ হয়তো হইতে পারে, কিন্তু তান কি নাম তানজিম সাকিব বোলার, মূলত সে বোলার, বাট মাঝে মাঝে ব্যাটও ভালোই চালায়, একটা ফিফটির দেখা লাস্ট কিছুদিন আগে পেয়েছিল। তো তানজিম সাকিব যেভাবে তার হাসারাঙ্গাকে যেভাবে দুইটা ছক্কা মারলো পরপর, দেখার মতো ছিল। দুইটা ছয়, দুইটা ছয়, দুইটা চারের সাহায্যে তার এই যে থার্টি প্লাস স্কোর, সেইটাতে ভর করে সেটাই ভর করে বাংলাদেশ আসলে দুইশত আটচল্লিশ রানে পৌঁছে যায়। পরবর্তীতে বাংলাদেশ যখন বোলিংয়ে নামে দুইশো উনপঞ্চাশের টার্গেটে ব্যাট করতে নামে শ্রীলঙ্কা, শুরু থেকেই কিছুটা এদিক সেদিক নড়বড়ে ব্যাট করেছে শ্রীলঙ্কার ওপেনাররা, কিন্তু বাংলাদেশের পেসারদেরকে এক পর্যায়ে চার পাঁচ ওভার পর থেকে যেভাবে তুলোধনা করেছে, বিশেষ করে তানজিদ হাসান, তানজিম সাকিব, তারপর হাসান মাহমুদ, তাদেরকে কিন্তু তুলাধুনা করেছে। বিশেষ করে খেলার টার্নিং পয়েন্টটা যখন আসলো, বাংলাদেশের শামীম হোসেন পাটোয়ারিকে বোলিং লাইন আপে আনলো, দেখলো যে আসলে বাংলাদেশের পেসাররা তো মার খাচ্ছে, সেই জায়গায় এক্সট্রা একটা বলারকে আমি ট্রাই করে দেখি, সেই জায়গায় কিন্তু সাকসেসফুল হয়েছে শামীম হোসেন পাটোয়ারি। যথেষ্ট ভালো বল করেছে, নয় ওভারে বিশ রান না বাইশ রান দিয়েছে, উইকেট একটা পেয়েছে, কিন্তু তার এই যে পঁয়ত্রিশটা ডট বল সে করেছে, সেই প্রেশারটা কিন্তু আপনার টোটাল টিমের উপরে পড়েছে, শ্রীলঙ্কার উপরে পড়েছে। এবং রান রেটটা খুব বেশি ছিল না, কিন্তু শামীম হোসেন পাটোয়ারির বলের কারণে রান রেটটা, রিকোয়ার্ড রান রেটটা বেড়ে গিয়েছে। এবং সাথে সাথে বলতে হবে যে তানভীর হোসেন, তানভীরের যেই বোলিং প্রথম দুই ওভারে কিছুটা রান দিয়েছিল, মনে হয় বিশ না একুশ রান দিয়েছিল, তারপরে সে যেভাবে কামব্যাকটা করেছে অসাধারণ। তার পাঁচ উইকেট, উইকেটের চাইতে বড় কথা হচ্ছে যেভাবে সে ব্যাটসম্যানকে আটকে রেখেছে, উইকেটের ভিতরে মারতে দেয় নাই, বাউন্ডারি হাঁকাতে দেয় নাই, সেটা একেবারে লক্ষণীয় ছিল। এবং নিয়মিত বিরতিতে তার উইকেট, যথেষ্ট ভালো বল করেছে। এটা তার সেকেন্ড ওয়ানডে, আসলে বোঝাই যাচ্ছিল না যে সেকেন্ড ওয়ানডে, মনে হচ্ছিল যে অনেক দিন ধরেই সে ওয়ানডে টিমের সাথে আছে। কনগ্রেচুলেশন প্রথম ফাইফার হিসাবে তানভীর ইসলামকে। এবং সাথে সাথে শামীম হোসেন পাটোয়ারিও কিন্তু বাহবা পাওয়ার যোগ্য, যথেষ্ট ভালো বল করেছে। এবং মেহেদী হাসান মিরাজ শুরুর দিকে কিছুটা মার খেলেও পরবর্তীতে কিন্তু রান রেট পুষিয়ে দিয়েছে এবং বিশেষ করে হাসারাঙ্গার যে উইকেটটা সে নিয়েছে, একই জায়গায় বল ফেলছে যেন বলটা মারে, মারার বল দিয়ে উইকেটটা নিয়েছে, সেই জায়গায় কৃতিত্ব দিতে হবে। কিন্তু যখন একশো থেকে একশো বিশ থেকে একশো ত্রিশ পঁয়ত্রিশের ভিতরে ওদের ছয় উইকেট পড়ে যায়, তখন কিন্তু বাংলাদেশের অনুকূলে ম্যাচ চলে আসে। তখন আর যে একশো দুইশো মাত্র আটচল্লিশ করছে ম্যাচ হারবে, তখন আর মনে হচ্ছিল না। তখন মনে হচ্ছিল যে দুইশো রানের ভিতরে শ্রীলঙ্কাকে আটকে রাখা যাবে। কিন্তু সেটা আরও কনফার্ম হয় যখন আপনার দুইশত একশত সত্তর রান না আটাত্তর সত্তর রানের ভিতরে আট উইকেট চলে যায়। সেইখান থেকে যে আট উইকেটের পরে আমরা অপেক্ষা করছিলাম যে আর দুই উইকেট কখন চলে যাবে, দুশো রানের ভিতরে তো আমরা প্যাকেট করে ফেলবো, আমরা চল্লিশ পঁয়তাল্লিশ রানের জয় আমরা পেয়ে যাব। কিন্তু সেখান থেকে যে ব্যাটটা করলো লিয়ানাঙ্গে, নাম এক একজনের, যাই হোক, যেই ব্যাটটা করলো, হাসান মাহমুদকে যেভাবে চার ছয় হাঁকালো, মোস্তাফিজকে যেভাবে হাঁকালো, তারপর তানজিদ হাসানকে যেভাবে মারলো, স্পিনার চলে গেল, পেসারটাকে আসলো, তখনই আসলে ওই দুই তিন ওভারে যে রানটা আসছে ম্যাচ হাত থেকে বেরিয়ে যাচ্ছিল। ওই সত্তর থেকে যে এক টানে চলে গেল দুশো দশ দুশো বিশ পর্যন্ত প্রায়, সেইখানে আসলে ম্যাচ ছুটেই যাচ্ছিল, একেবারে ম্যাচ ছুটেই গেছে। আমি ভাবছিলাম ছুটে গেছে, কিন্তু মোস্তাফিজের ওই ওভারটা যে আগের বলে ছক্কা মারলো, ঠিক তারের তার পরের বলটাতেই যে কাটারটা মোস্তাফিজ আসলে করলো, অসাধারণ স্লোয়ার ডেলিভারি ছিল, কাটার ছিল, ব্যাটসম্যান বুঝতে পারে নাই, কট অ্যান্ড বোল্ড হয়ে যখন ফিরলো তখন আসলে বাংলাদেশ ম্যাচে চলে আসছে। ওই জায়গাটাই আসলে বাংলাদেশের ম্যাচে পুরোপুরি চলে আসছে। আর তারপরে লাস্ট উইকেটটা তো তানজিদ হাসান তামিম আপনার নিয়ে নিল, বোল্ড আউট করে দিল। তখন আমি ধরে নিছি যে আসলে আরও পনেরো এক লাস্ট ওভার আগেই খেলা শেষ হয়ে যাবে, যেহেতু লাস্ট উইকেট, উইকেট পড়ে যাবে, এটা বোঝা গেছে। কিন্তু এর আগ পর্যন্ত খেলা কিন্তু কার পক্ষে ছিল সেটা বড় বলা বড়ই মুশকিল ছিল। এনিওয়ে বাংলাদেশ কনগ্রেচুলেশন, অনেকদিন পর একটা জয়ের দেখা পেয়েছে। তবে বাংলাদেশের এই দলটাকে সুযোগ দিতে হবে, একটা না, এই দলটাকে একটা বছর খেলানো দরকার। প্লেয়ার চেঞ্জ করে পরিবর্তন করে খুব বেশি পরিবর্তন হবে না দলের, বরঞ্চ দলের অবস্থা খারাপ হবে। কারণ এগুলোই আমাদের প্লেয়ার, এগুলাকে সুযোগ দিতে হবে, একটা না এক বছর খেলাও, ফ্লপ করুক কিংবা ভালো খেলুক খারাপ খেলুক, তাদেরকে খেলাও। তারা এক বছর খেললে ইন্টারন্যাশনালি কিছুটা অভ্যস্ত হয়ে যাবে, রান করতে পারবে। এবং বাংলাদেশের ওপেনার যেগুলো আছে এগুলোর আসলে বড় কলিজা, কলিজা অনেক বড়, ওরা ওরা যেভাবে শট খেলে তাদেরকে সুযোগ দাও। যেভাবে সুযোগ পেয়েছে লিটন কুমার দাস, সৌম্য সরকার কিংবা সাব্বির রহমান, তাদেরকে পর্যাপ্ত পরিমাণে সুযোগ দেওয়া যায়, সুযোগ কাজে লাগাতে পারেনি। তাদেরকে অন্তত একটা বছর সুযোগ দাও, তাহলে এরা আসলে ঘুরে দাঁড়াতে পারবে, ইন্টারন্যাশনালি নিজেদেরকে প্রস্তুত করতে পারবে। দেখা যাক, তাকিয়ে রইলাম থার্ড ওয়ানডে ম্যাচের দিকে, যেটা মূলত ফাইনাল ম্যাচ এখন হয়ে গেছে, যেহেতু এক একে সমতা চলে আসছে। কংগ্রেচুলেশন বাংলাদেশ দল, শুভকামনা রইল নেক্সট ম্যাচের জন্য।